আপনারা জানেন 35 বছর ধরে এই রাকসু নির্বাচনটাকে বন্ধ করে রাখা হয়েছিল। অর্থাৎ ভোটারদের যে আনন্দ, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে উৎসবমুখর পরিবেশ, এই পরিবেশটা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু বানচালকারী গোষ্ঠী সদা তৎপর ছিল রাকসু বাস্তবায়ন না করার জন্য। আমরা আমাদের জায়গা থেকে এবছর জুলাই বিপ্লবের পর থেকে ছাত্রশিবির শুধু নয়, সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে সকল শিক্ষার্থীরা, আমি শুধু নয়, সকল শিক্ষার্থীরা ভোট দিয়ে যে আনন্দটা পেয়েছে, এই আনন্দটা আমরা আমাদের জীবনে কখনো পাইনি। আল্লাহ তাআলার রহমতে আমরা আশা করছি আল্লাহ তাআলা আমাদের ভালো ফলাফল দিবে ইনশাআল্লাহ, এবং শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করবে। শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করলে আমরা শিক্ষার্থীদের জন্য যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে কাজ করবো ইনশাআল্লাহ। আর অনুভূতির কথা যদি বলেন, এই অনুভূতি সকল শিক্ষার্থীর মতো আমারও অনুভূতি একই, যে আমরা যেই অনুভূতি পাচ্ছি এই অনুভূতি আমরা 35 বছর পর পাচ্ছি। 35 বছর পর একটা অনুভূতি পেলে যেরকম অনুভূতি হয় সেই অনুভূতি আমার হচ্ছে। আমি আশা করি সকল শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোট দিবে এবং নির্বাচন কমিশনের প্রতি এবং প্রশাসনের প্রতি আমার আহ্বান, আজকে সারাদিন নিরপেক্ষ সুষ্ঠুভাবে নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যেন বিমাতা সুলভ আচরণ না করে এবং তারা যেন সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে। যে কোনো জায়গায় ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে, লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে, নির্দিষ্ট সময়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এবং ফলাফল দেওয়ার ক্ষেত্রে সার্বিক ব্যাপারে নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ভূমিকা পালন করে। আপনারা দেখবেন ডাকসু, জাকসু, চাকসুতে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানকার ছোট ছোট যে উইকনেসগুলো আছে সেগুলো যাচাই করে এখানে যেন সেই উইকনেসগুলো ধরা না পড়ে, সেগুলো নির্বাচন কমিশন যথেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। ভোট কেন্দ্রের অবস্থা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই দেখছি। এখন পর্যন্ত কোনো অভিযোগ কারো প্রতি দিচ্ছি না, তবে আমরা অবজারভেশনে রাখছি। আমরা কোনো অভিযোগ পেলে সাথে সাথেই নির্বাচন কমিশন হোক, আপনাদেরকে হোক, আমরা অবশ্যই জানাবো। নির্বাচন কমিশন এবং অন্যান্য দল মত সবাই যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকল প্যানেলকে আমি আহ্বান জানাবো আচরণবিধির প্রতি খেয়াল রেখে এবং নির্বাচনের যে ধারা, সেই ধারার প্রতি খেয়াল রেখে সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা সম্পন্ন করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা রাখি। কোনো অভিযোগ এখন পর্যন্ত নাই, আমরা অবজারভেশনে রাখছি। আমরা প্রশাসনকে বলবো কোনো দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ যেন না করা হয়, যে আমরাও এটা বলছি, আমরা একই অবস্থান, বহিরাগত যেন কোনোভাবেই এই ক্যাম্পাসে ঢুকতে না পারে। বহিরাগতদের আমরা যে নির্বাচন কমিশনকে বলবো, প্রশাসনকে বলবো যে নির্বাচনী যে ধারা, বহিরাগত প্রবেশ নিষেধ, সেটা যেন সুষ্ঠুভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখে।